আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এক্সাম ছিল হচ্ছে twentieth century poetry. Twentieth century poetry থেকে আপনারা আজকের এক্সামে ব্রিফ কোয়েশ্চেন্স কমন পেয়েছি আমরা হচ্ছে বারোটি মাত্র। একটা এক ঘন্টার ভিডিও দিয়েছিলাম, একটা ভিডিও ছিল দশ মিনিটের মতো। এখানে আমি ব্রিফ কোয়েশ্চেন্সগুলো পড়িয়ে বুঝিয়ে দিয়েছিলাম। প্রিভিয়াস ইয়ারের সবগুলো দিয়েছি, ওখান থেকে ইনশাল্লাহ সবই কমন এসেছে, অল্প কিছু হচ্ছে এক্সট্রা দেওয়া থাকে গুরুত্বপূর্ণ। আমাদের পার্ট বি হচ্ছে খুব বেশি কমন আসে নাই, কত কতগুলো আসছে, পাঁচটি কমন আসছে আর কি। আর পার্ট সিতে আলহামদুলিল্লাহ আমার চোখে পড়ে শুধু স্ট্রিম অফ কনসাসনেসটা আমি পড়াইনি, বাকি সবগুলাই আমাদের যেগুলো আমরা পড়ছি সেখান থেকে আসছে। ইভেন আমরা লাস্ট ক্লাসে যে পাঁচ ছয়টার মতো প্রশ্ন পড়াইছিলাম সবগুলো আসছে, ঠিক আছে। তো আমাদের সাথে যদি পড়তে চান, আমাদের সাথে যদি বাকি টেক্সটগুলোর প্রস্তুতি নিতে চান, এখনও বেশ কয়েকটা এক্সাম আছে ফোর্থ ইয়ারের, তো আমি বলবো যে এখনও অনেক অনেক সময় আছে। কারণ আপনারা দেখেছেন যে এই টোয়েন্টি সেঞ্চুরি নোভেল কিন্তু অনেক স্টুডেন্ট এক্সামের একদিন আগে, দুই দিন আগেও আমাদের কোর্স নিয়ে হচ্ছে একদম ফুল প্রিপারেশন নিয়েছে। কারণ আমাদের খুব বেশি ভিডিও দেখতে হয় না, আপনি চাইলে একটু লম্বা সময় নিয়ে তিন চার দিন ধরেও প্রস্তুতি নিতে পারবেন। সময় না থাকলে আমাদের যে রিভিশন ক্লাসগুলো আছে, যেমন ধরেন একটা এক ঘন্টার ভিডিওতে গুরুত্বপূর্ণ আমি দশ পনেরোটি শর্ট কোয়েশ্চেন একদম এক্সপ্লেইন করে পড়িয়ে দিচ্ছি লাইন বাই লাইন সহজ হ্যান্ডনোট থেকে, সবগুলো ইনশাল্লাহ এক্সামে কমন চলে আসে। ব্রডও সিমিলার, দশ পনেরোটার মতো বা দশ বারোটার মতো ব্রড আমি পড়াই দিচ্ছি, সবগুলো আসে। এবং এক্সামের আগে আবার যেমন উদাহরণস্বরূপ আমরা এই টেক্সটের ক্ষেত্রে টোয়েন্টি সেঞ্চুরি পোয়েট্রির ক্ষেত্রে আমরা ব্রড হচ্ছে একটা ভিডিওতে ঘন্টাখানেকের মতো ভিডিও ছিল, একটা ভিডিওতে আমাদের সহজ হ্যান্ডনোট থেকে সবগুলো ব্রড পড়িয়ে দিয়েছি, সেখান থেকেই সব কমন আসছে। পরে আমরা ওখান থেকে আবার ইম্পর্টেন্টগুলো নিয়ে আবার পড়াই দিছি একটা ভিডিওতে, সেটা হচ্ছে এক্সামের দিন সকালে, ওখান থেকে আমাদের ছয়টার মতো এক্সামে কমন আসছে। তো শুধু কমন না, আমরা কিন্তু পার্ট এবিসি একদম প্রত্যেকটা প্রশ্ন একদম লাইন বাই লাইন পড়িয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে এক্সামে আসছে, আপনারা লিখতেও পারছেন আশা করি। তো আমাদের পেইড কোর্স দ্রুত নিয়ে নেন, নিতে চাইলে কী করতে হবে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে নাম্বারের মাধ্যমে ইনবক্সে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আপনাদের এক্সাম কেমন হলো, কেমন লেগেছে আমাদের কোর্সগুলো বা ক্লাসগুলো, কমন পেয়েছেন কিনা, এক্সাম ভালো হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা হচ্ছে নতুন কোর্সগুলো বা বাকি যে সাবজেক্টসগুলো নিতে চাচ্ছেন তারা আমাকে একটু কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করলে সবচেয়ে ভালো হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।